বন্ধুরা, এই যে দেখছো চিতই পিঠে, এই চিতই পিঠে বা ভিজে পিঠে দেখলেই কিন্তু আমার জিভে জল চলে আসে। আর এই শীতে পৌষ মাসে পৌষ সংক্রান্তিতে যদি এরকম পিঠে দেখা যায় তাহলে কার না জিভে জল আসে সেটাই বলো। খেজুরের গুড়ের মধ্যে রসালো এই সুন্দর ফোলা ফোলা পিঠেগুলো খেতে যে সুস্বাদু, বানাতেও তেমনই সুন্দর। আর যারা বানাতে পারো না তাদের কাছে কিন্তু একটু কঠিন। তবে আমি কিন্তু আজকে টিপস সহ এই চিতই পিঠে করে তোমাদেরকে দেখাবো। পারফেক্টভাবে তোমরা গোলা তৈরি থেকে শুরু করে পিঠে ভিজাবে, প্রত্যেকটি পিঠে সুন্দর এবং ফোলা আর রসালো হবে, যেটা তোমাদেরকে প্রথমেই একটুখানি দেখিয়েছি। এই পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ আমি নিজেই তৈরি করেছি। তো চলো এক এক করে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখে নাও টিপস সহ কীভাবে ভিডিওটি বলছি, কীভাবে আমি পিঠেগুলো তৈরি করেছি সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই তোমরা দেখতে থাকো। তার জন্য কী কী করতে হবে, চালের গুঁড়ি রেডি করতে হবে, সরা এবং একটি মাটির উনুন। আর মাটির উনুন ছাড়াও কিন্তু ছোট্ট সাজে গ্যাসেও কিন্তু পিঠে তৈরি করা যায়। তো চলো এক এক করে কিন্তু এই ভিডিওর মাধ্যমে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখছো যে আমি তৈরি করছি, এটা হচ্ছে শুকনো সরা পিঠের সঙ্গে খাওয়ার জন্য সুন্দর একটি ক্ষীর। এটা অনেকেই বানিয়ে থাকে এবং অনেকেই জানে। এই ক্ষীরটি তৈরি করব আমরা শুধুমাত্র গরুর দুধ, সেটা কিন্তু জ্বালিয়ে বেশ সুন্দর করে নিয়েছি, ফুটিয়ে একদম হাফ কিলো দুধকে মানে এক পোয়া এরকমভাবে করেছি। তো আমার এখানে কিন্তু 1.5 লিটার দুধ ছিল, আমি ফুটিয়ে এতটা করেছি, শুকিয়ে নিয়েছি। তার মধ্যে চিনি এবং এই খেজুরের পাটালি দিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু নারকেল কোড়াও দিতে পারো, অনেকে এলাচ দেয়, তবে আমি কিন্তু খেজুরের গুড় দিলে আর এলাচ টেলাচ কিছু দিই না। আর নারকেলটাও অতটা পছন্দ করি না, কারণ আমার ছেলে খেতে পছন্দ করে না। তো দেখো ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেল, খেজুর গুড়ের ক্ষীর। তারপরে কিন্তু দিয়েছি পিঠের রস। আর কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি জল ফুটিয়েছি, সেটা কিন্তু আমার এই চিতই পিঠে যে করার জন্য যে গোলাটা তৈরি করব তার জন্য জলটাকে ফুটিয়ে টকবক করে নেওয়ার পরেই ঠান্ডা করে নিলে কিন্তু সেই জলের পিঠে ভালো হয়। দেখো কতটা পরিমাণে ঠান্ডা করেছি, আমি কিন্তু হাতটা ডুবিয়ে দিচ্ছি, তবে গরম লাগছে কিন্তু হাত আমার পুড়ে যাচ্ছে না। ঠিক এই মাপে দেবে, এর থেকে বেশি গরম দিলে কিন্তু আটাটা মানে সেদ্ধ হয়ে যাবে, পিঠেটা কিন্তু নরম হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না, কাদা কাদা লাগবে। তারপরে দেখো সেই গুঁড়ি দিয়ে গুঁড়িটা চেলে নিয়েছিলাম। আর গুঁড়িটা কিন্তু আমি বাজারে মেশিন থেকে ভাঙিয়ে নিয়েছি। আর এই গুঁড়িটা কিন্তু বেশ 2-3 ঘন্টার উপরে তোমরা রাত্রিবেলা চালটা যদি ভিজিয়ে রাখো, সকালবেলা যদি তুলে ভাঙিয়ে নাও জল ঝরিয়ে, তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখো সেই ভেজানো চালের আটার যে গোলাটা গুলছি কতটা আঠালো ভাব হয়েছে। আর চিতই পিঠেতে কিন্তু সবসময় এই এঁটেলে ভাবটা তোমাদেরকে রাখতেই হবে, এঁটেলে ভাব না হলে কিন্তু চিতই পিঠে কখনোই ভালো হবে না। তো দেখতেই পেলে কত সুন্দর আমার আঠালো ভাব হয়েছে। আর এদিকে রসটাও জ্বালিয়ে নিচ্ছি। আর গুড়ের জন্য তোমরা যেটা করবে, অনেক সময় গুড়টা ফুটে যায়, দুধে দিলেই কিন্তু দুধটা ফেটে যায়, তার জন্য তোমরা অল্প জলের মধ্যে গুড়টাকে এরকম করে সুন্দর করে ফুটিয়ে গলিয়ে নেবে এবং জলটাকে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা করবে। তারপরে যে দুধের রসটা আমি জ্বালিয়ে রেখেছি চিনি দিয়ে, সেখানে কিন্তু এই গুড়ের রসটা ঢেলে দেবে, তাহলে কিন্তু দুধ ফাটার কোনো সুযোগই থাকবে না, তাহলে কিন্তু দুধটা আমাদের অক্ষতই থেকে যাবে। আর এদিকে দেখো আটাটা আমি কেমন থিকনেস করেছি, সুন্দর করে তুলে দিলাম আর বুড়ি বুড়ি কিন্তু পড়লো। যখনই বুড়ি বুড়ি পড়বে তখন ভাববে তোমাদের আটাটা মাখা এবং জলের ঘনত্বটা ঠিক আছে। তো দেখতেই পেলে আমার আটাটায় কত সুন্দর বুড়ি বুড়ি উঠলো। এবার চলো, এবারে কিন্তু নতুন সাজ, তাই কিন্তু খুব ভালো মতো জাল দিতে হবে, কারণ মাটির সরা কিন্তু গরম হতে বেশ কিছুটা সময় লাগে, তাই জাল কিন্তু থামানো যাবে না। এবং নতুন সরা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই যে যেগুলো আমি দিলাম এগুলো হচ্ছে আটার গুঁড়ো, মানে গমের আটা। এগুলো দিয়ে আমি সাজের বুকটি পুড়িয়ে নেব। তাহলে কিন্তু আমার এই প্রত্যেকটি পিঠে সারা বছর যখনই আমি এই সাজে পিঠে তৈরি করব, আমার পিঠেগুলো কিন্তু একদম তেলের মতো উঠে আসবে, একটুকু কামড় দিবে না বা মানে লেগে ধরবে না। তো দেখো আমি কিন্তু আটাটা পুড়িয়ে নিয়েছি আর সাজটাকেও কিন্তু কালো করে পুড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু এই আটাটাকে আমাকে তুলে ফেলে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু ভুল করেও একটুখানি জলের ছিটে দেওয়া যাবে না। এর মধ্যে কিন্তু জল পড়লেই এখন এই সাজটা কিন্তু ভেঙে দু টুকরো হয়ে যাবে কিংবা চার টুকরো হয়ে যাবে, তাই কখনোই কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না। শুধুমাত্র কাপড়, ন্যাকড়া, এই যে দেখো নারকেলের ছোবড়া, এগুলো দিয়েই কিন্তু তোমরা সাজটাকে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। আর উনানের কিন্তু জালটা বন্ধ করবে না, এই সময় কিন্তু জালটা একটু কমিয়ে দেবে, কিন্তু বন্ধ করা যাবে না। তো দেখো আমি কিন্তু মুছে পরিষ্কার করে সুন্দর করে একদম সাজটাকে চকচকা করে নেব। এরপরে আরও একটি প্রসেস তোমাদেরকে করে দেখাবো, সেটাতে কিন্তু এই জিনিসটা আরও ডবল মানে উপকার হবে। সেটা হচ্ছে এই আগে মুছে পরিষ্কার করে নিয়েছি দেখো। এবারে যেটা আমি করব সেটা দেখো, সেটা হচ্ছে সরিষার তেল তোমরা নেবে। এই যে দেখো আমি সরিষার তেল নিয়েছি, প্রত্যেকটি বাটিতে একটু কম একটু বেশি যাই হোক এরকম করে দেবে, দিয়ে সেই তেলটাকে সুন্দর করে গরম করবে। উনানে কিন্তু জাল সবসময় জ্বলতেই থাকবে। সেই গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দেবে খানিকটা তোমরা লবণ, যে লবণটা আমরা ভাতে খাই সেই লবণটা দিলেই হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা বাটিতেই কিন্তু লবণ ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটা শুকনো কাপড় ভিজিয়ে নিয়েছি, সেই ভেজা কাপড়ের সাহায্যে কিন্তু পুরো তেল এই সাজের মধ্যে কিন্তু মাখিয়ে নেব।
আর শুধু বাটিতে নয়, বাটির বাইরেটাও মাখিয়ে নেব, কারণ পিঠের গোলা দিতে গিয়ে কিন্তু আমাদের আটার যে মানে ফোঁটা ফোঁটাগুলো কিন্তু সাজের চারিদিকে লেগে যায়, তো সেগুলোও কিন্তু অনায়াসে তুলে যাবে। তাই জন্য পুরো সাজটিকে আমি সুন্দর করে তেল আর লবণ মাখিয়ে নিব। তো দেখো কত সুন্দর তেলটাকে মেখে নিলাম। এবারে যে অতিরিক্ত তেলটা আমার রয়েছে, সেই অতিরিক্ত তেলটাকে কিন্তু আমার সাজ থেকে তুলে ফেলে দিব। থাকলেও কোনো অসুবিধে নেই, থাকলে কিন্তু ওই প্রথম খোলার পিঠেটা একটু তেল তেলে হবে, তাছাড়া কিন্তু কোনো অসুবিধে নেই। তো দেখো সাজ পরিষ্কার করে নিয়েছি। এবারে কিন্তু আমি এই আটার গোলাটা এক এক করে প্রত্যেকটা বাটিতেই দিয়ে দেবো। আর আজকে কিন্তু পৌষ সংক্রান্তি, আমরা কিন্তু বাড়িতে যতই সাজ থাক না কেন আজকের দিনে একটি নতুন সাজ আমরা পোড়াবই। তো এবারে যে সাজটি আমি নিয়েছি সেই সাজটিতে বাটি অনেকগুলো, তবে বাটিগুলো ছোট, আর আমরা কিন্তু একটু বড় বাটির পিঠে খেতে বেশি পছন্দ করি। তো আমি দুটো সাজেই পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো এই খোলাতে কয়েক খোলা করে নেব। তো দেখো প্রত্যেকটি খোলাতেই কিন্তু এই বাটিতেই কিন্তু আমি আটার গোলাটা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, যেমন আমার উনান তেমন সাজ আর তেমন পিঠের গোলাটা হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই পিঠেগুলো কিন্তু মাটির জালেই খুব সুন্দর হয়। আর যদি তোমরা গ্যাসে করো তাহলেও কিন্তু গ্যাস কখনোই কমানো যাবে না, কারণ জালটা খুব ভালো লাগে। আর এদিকে দেখো একটা চিহ্ন করে দিলাম, সরাটা কিন্তু এখানে ছেট হয়েছিল, তাই এখানে চিহ্ন করলাম। প্রত্যেকবার কিন্তু আমি সাজটাকে এখানেই এই সরাটাকে রাখবো। তো দেখো পিঠে কিন্তু আমার প্রথম খোলার পিঠেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পারছো প্রথম খোলাতেই কিন্তু কত সুন্দর হয়েছে। তো ও খোলাতে কয়েক খোলা পিঠে বানিয়েছি, আর তারপরে চলে এসেছি বড় খোলাতে পিঠে করব, কারণ এখন কিন্তু ছেলেরা পিঠে খেতে চাইছে, তাই বলছে মা বড় খোলাতে বানাও। তাই কিন্তু দেরি না করে কয়েক খোলায় ওটাতে করেছি, তারপরে কিন্তু এটাতে নিয়ে এসেছি। বড় সাজে পিঠে করলে অল্প কয়েকটি পিঠে খেলেই পেট ভরে যায় আর দেখতেও ভালো লাগে। আর যখন রসে ফুলে যায় তখন কিন্তু পিঠেগুলো আরও সুন্দর হয়। দেখো পিঠেগুলো কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি। এরকম কিন্তু কয়েক খোলা কয়েক খোলা পিঠে বানাবো আর ভিজিয়ে দিব। দেখো এই যে পিঠেগুলো ভিজিয়ে দিচ্ছি, কতটা সুন্দর উঁচু মানে ফুলে একদম পারফেক্ট পিঠে হয়েছে। তোমরা যারা যারা বাড়িতে পিঠে তৈরি করো তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো আমার পিঠেগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে কী করে তোমরা চিতই পিঠে খুব সহজেই তৈরি করবে। আমি কিন্তু এমনি করেই চিতই পিঠে তৈরি করি। এবারে দেখো সকালবেলার পিঠেগুলো তোমাদেরকে দেখালাম, তো কেমন হয়েছে আমার পিঠেগুলো অবশ্যই জানাবে। আর দেখো যেগুলো চারিদিকে একটু শক্ত শক্ত হয়েছে এগুলোতে কিন্তু পিঠেটা ভাঙে না, পিঠেগুলো কিন্তু আরও সুন্দর থাকে, নইলে কিন্তু একদম গলে দুধের সঙ্গে মিশে যায়। তো কেমন লাগলো পিঠেগুলো অবশ্যই জানাবে, আর তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। ধন্যবাদ সকলকে।